Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Bengali Vlogger KAKALI. আজকে রাস্তা থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরছি। ওর আজকে রেজাল্ট আউট হবে, আজকে তেরোই মার্চ, তোমাদের বলেছিলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো, এই সাইডে একটা কি সুন্দর একটা পুকুর মতো রয়েছে, তার পাশ দিয়ে যাচ্ছি। এখনই আমি ব্লগটা শুরু করলাম। ছেলেকে পৌঁছে দিয়েই বাড়ি চলে যাচ্ছি। ছেলের পৌনে একটায় ছুটি হবে, মা রয়েছে বাড়িতে, সেজন্য চলে যাচ্ছি, কারণ নাহলেও ছেলেকে একবারে নিয়েই যেতাম। রোদ আজকে রাস্তায়, খুব গরম লাগছে।
মাঠটা খুব সুন্দর, তাই না? যেতে যেতে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই সকালে কি কি রান্না করেছি। সকালে রান্না করেছি বাটা মাছের ঝোল। দেখো বাটা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে এক এক করে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। ভেজে নিচ্ছি। বাটা মাছ কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরা জানোই, আর খুব উপকারও। বাচ্চাদের খেতে একটু অসুবিধা হয়, কারণ এর মধ্যে অনেক কাঁটা থাকে বাটা মাছে। ছোটো বাটা মাছেও কাঁটা থাকে, বড় বাটা মাছেও কাঁটা থাকে। যাই হোক, একটু বেছে বাচ্চাদের খাইয়ে দিলে বেশ ভালোই খায় বাচ্চারা। তো ঝোলটা কিন্তু আমি এখন করে নেব। দেখো ভাজা হয়ে গেছে। দেখো বাটা মাছের ঝোল রেডি। একদম সিম্পল, কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে ব্যাস, খুব সহজভাবে রান্না করেছি। স্কুল থেকে ফিরে স্নান করে বসেছি পুজো করতে। তো পুজোটা করে নিই, কারণ পুজো করার পর তারপরে আবার লাঞ্চ করতে হবে। তো তোমরা জানোই আমার সিংহাসনে মা কালীর ছবি আছে, জগন্নাথ বলরাম সুভদ্রার একটা ছবি আছে, আর মা লক্ষ্মী আছে। তো আমি এই কয়েকটি ঠাকুরকেই পুজো করি প্রতিদিন আর কি। আর সবসময় আমি কি করি, ঠাকুরদের যেরকম মুছে দিই সেরকম আমি যেই জায়গাটা খেতে দিই সেইখানটাও কিন্তু খুব ভালো করে মুছে নিই প্রতিদিন, কারণ এটা একটা নিত্যদিনের কাজ পুজো করবার সময়। তো সেটাই আমি এখন করছি। ভালো করে খাবার জায়গাটা আমি মুছে দিচ্ছি যেখানে আমি দেবো খাবারটা। তো দেখো মোছা হয়ে গেছে। এবার আমি জল আর প্রসাদটা দেব।
প্রসাদে আজকে দেব কলা, তো দিয়ে দিলাম। এরপরে আমি এই জল শঙ্খে জল ভরে রাখবো। দেখো, এটা আমার নিজস্ব পূজার প্রসিডিওর, এটা সবার সাথে নাও মিলতে পারে। আমি ঠিক এইভাবেই পুজো করি। আর যেহেতু পুজো করাটাও একটা দৈনন্দিন কাজ, রান্না বান্না, কাপড় কাচা, ঘর পরিষ্কার ইত্যাদির মতোই, তাই পুজোটাও আমি দেখাতে পছন্দ করি। তো এখন ফুল দিচ্ছি ভগবানের পায়ে, আর ঘটে ফুল দিলাম। সমস্ত দেবদেবীর পায়ে ফুল দিয়ে প্রণাম করতে হয়। তো হয়ে গেল আমার পুজো। এবারে প্রদীপ জ্বালাবো আর ধূপকাঠি জ্বালাবো, ব্যাস। এবার একটু প্রার্থনা করে নিচ্ছি। তো এইভাবেই আমি প্রতিদিন পুজো করি। পুজো হয়ে গেলে তারপরে লাঞ্চ করব। বসে গেছি মায়ের সঙ্গে ছেলেকে নিয়ে লাঞ্চ করতে। খাচ্ছি বাটা মাছের ঝোল দিয়ে, আর ছেলে দেখো একটু মজা করছে। তো চাটনিও রয়েছে সাথে। তো খেয়ে নিই, তারপর কথা বলছি।
দুপুরে লাঞ্চের পর বেশ খানিকটা সময় মায়ের সাথে গল্প গুজব করলাম। তো এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা। মা একটু টিভি দেখতে বসেছে, বিভিন্ন সিরিয়াল দেখার একটু নেশা আছে মায়ের। তো আমি ভাবলাম যে সেই ফাঁকে তোমাদের সাথে একটু গল্প করে নিই, কারণ আমি তো টিভি একদমই দেখি না, কারণ টিভি দেখতে আমার ভালো লাগে না। টিভি দেখার সময়টুকু আমার মনে হয় যে যদি আমার এই কাজটা আমি করি তাহলে আমার মনে অনেকটা স্যাটিসফ্যাকশান আসে, সেই কারণে আমি আমার কাজটা করি যখন আমার অবসর সময় থাকে। সন্ধে দেওয়া হয়ে গেছে। আর একটা কথা বলি, আমি কিন্তু এখন সেই ধোয়াগুলো, মানে যে ছোবড়ার ধোয়া দিয়ে আমি ধুনো দিতাম না, সেটা একটু কম দিচ্ছি। এর কারণে আমি ইনফ্যাক্ট লক্ষ্য করলাম এবং অনেকে আমাকে বললেও যে ওয়ালগুলো না ভীষণ কালি হয়ে যাচ্ছে, মানে খুব অল্প পরিমাণে ধূপ, মানে ধুনো, ধুনোটা জেলে দিই খুব অল্প পরিমাণে, যাতে জাস্ট ধুনোর গন্ধটা হয়। আর ধূপকাঠি জ্বালাচ্ছি। আর কর্পূরটা আমি ইদানিং কর্পূর যেটা, সেটাকে একটু ধরাচ্ছি ঘরে সামান্য পরিমাণে, আর গন্ধটা সুন্দর হচ্ছে। আমাকে আমার কয়েকজন ফ্রেন্ডস জিজ্ঞেস করেছো যে ইউটিউবে কি করে সাকসেস হওয়া যায়। দেখো, আমি নিজে তো ইউটিউবে এখনও সাকসেস হইনি, তো আমি সেভাবে হয়তো বলতে পারবো না, কিন্তু তবুও যখন জানতে চেয়েছো তো আমার মতো করে আমি অবশ্যই একটা উত্তর আমি তোমাদের দিচ্ছি যে আমার মনে হয় হার্ড ওয়ার্কিংয়ের ওপরে আর কোনো কথা হয় না।
হার্ড ওয়ার্কিং প্লাস লাভ, এই দুটো খুব বেশি পরিমাণে দরকার ইউটিউবে সাকসেস হওয়ার জন্য। আর যে বিষয়টা নিয়ে তুমি কাজ করছো তার উপরে ডেপথ। তুমি যদি ব্লগিং করো তো তোমাকে সংসারের কাজকর্মে একটু ডেপথ থাকা দরকার, বা শিখে শিখেও তুমি করতে পারো। আর তুমি যদি যাই করো না কেন, টেকনিক্যাল চ্যানেল করো, তাহলে তোমাকে টেকনিক্যাল জিনিসগুলোর প্রতি ইন্টারেস্ট থাকতে হবে, যেগুলো শিখে তুমি আনন্দ পাও সেই ব্যাপারগুলোর উপরে তোমার ইন্টারেস্ট থাকতে হবে, মানে টেকনিক্যাল বিষয়ের উপরে। যে কোনো চ্যানেলই করো না কেন, কুকিং হলে তোমার কুকিংয়ের প্রতি তোমার প্যাশন থাকতে হবে। আর ভালোবাসাটা মেইনলি দরকার, যে কোনো কাজেই দরকার হচ্ছে ভালোবাসা। এবার ভালোবাসা থাকলে আমার মনে হয় সাকসেস আসেই। আরেকটা কথা হচ্ছে হাল ছেড়ে না দেওয়া, এতে আমি বিশ্বাসী। কারণ হাল ছেড়ে দেওয়ার প্রসঙ্গ অনেকবারই কিন্তু ইউটিউবে আসে, কারণ আমাদের মনে হয় যে আমার আশেপাশে সবার সাকসেস হয়ে যাচ্ছে, কিন্তু আমার হতে কেন এত দেরি হচ্ছে, তাহলে হয়তো আমার আর হবে না। এই ব্যাপারটা খুব বেশি আমাদের মনে আসতে থাকে। কিন্তু আমি বলবো যে যে কোনো কাজের মতো, যে কোনো ইচ অ্যান্ড এভরি ওয়ার্কের মতো ইউটিউবের কাজটাও কিন্তু একটু ধৈর্যশীল একটা কাজ। ধৈর্য ধরতে হবে আর একটা প্যাশন, ভালোবাসা রাখতে হবে। হয় সব সময় কিন্তু মনিটাইজেশনের ব্যাপারটা যদি মাথায় রাখা হয় তাহলে ভালো ভিডিও করা যায় না। আর হয়তো আমাদের ভিডিও করতে গিয়ে কোনো না কোনো ভুল হয় বা কিছু মিস্টেক আমরা করি, কারণ মিস্টেক না করলে আমরা শিখবই বা কী করে। তো সেটাকে কখনোই চরম ফেলিওর ধরা উচিত নয়, সেটা কখনোই চরম ফেলিওর নয়। হ্যাঁ, ওই সময়ের জন্য তোমার সাময়িক ফেলিওর হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে তুমি থেমে যাবে। অনেক অপশান আছে, অনেক দিক আছে, তুমি নতুন করে যে কোনো সময় শুরু করতে পারো বা আবার তুমি একটা নতুন উদ্যম নিয়ে শুরু করতেই পারো। আর আমার মনে হয় যে ইউটিউবের ক্ষেত্রে যদি আমাদের এই কয়েকটা জিনিস মাথায় থাকে, কি বলবো, নিজের কন্টেন্টে দম রাখি, তাহলে অন্যকে ঢাল করে আমাদের এগোতেও হয় না, আর কারও কোনো প্রমোশনের প্রয়োজন হয় না।
আজকে চোদ্দোই মার্চ বৃহস্পতিবার, তোমাদের সঙ্গে আবার কথা বলা শুরু করলাম। তো আজকে চলো গতকাল আমার যে ছেলের রেজাল্ট বেরিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো এই হচ্ছে রেজাল্ট, আর এইখানটা রয়েছে ওর টোটাল অ্যানুয়ালে পাওয়া মার্কস, আর নিচে রয়েছে percentage ninety seven point two five পার্সেন্টও পেয়েছে, এইট থেকে নাইনে উঠলো।
দেখো এইখানে মার্কসগুলো রয়েছে, আর একদম বাঁ দিকে রয়েছে সাবজেক্ট। তো সাবজেক্টগুলো বাঁ দিকে। তো ইংলিশ ওয়ানে পেয়েছে নাইনটি থ্রি, ইংলিশ টুয়ে পেয়েছে হান্ড্রেড, ম্যাথে পেয়েছে নাইনটি এইট, ফিজিক্সে নাইনটি টু, কেমিস্ট্রিতে হান্ড্রেড, বায়োলজিতে নাইনটি সেভেন, হিস্ট্রিতে নাইনটি নাইন, জিওগ্রাফিতে নাইনটি এইট, কম্পিউটারে হান্ড্রেড, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে নাইনটি ফোর, থার্ড ল্যাঙ্গুয়েজে নাইনটি এইট, ড্রয়িংয়ে হান্ড্রেড। এই যে ওর নাম অর্কদীপ পাল, ক্লাস এইট, আর প্রমোটেড হয়েছে, ও ওয়েল ডান লেখা হয়েছে, keep it up, promoted to class nine F. ওদের এফ হচ্ছে সবচেয়ে ভালো সেকশন। তো দেখলে এই হচ্ছে আমার ছেলের রেজাল্ট। আর রেজাল্টে আরও কিছু দেখার আছে, সেটা হচ্ছে দেখো ওদের এইভাবে গ্রাফ করে দেওয়া হয় পার্সেন্টেজের। আর বাঁদিকে দেখো attendance attendance ninety nine percent. আর দেখো স্পিকিং ইংলিশে এ, ওয়েল ড্রেসডে এ, গুডনেসে এ, রেগুলারিটিতে A, self confidence A, S U P W তে এ, এখানে এগুলো দেওয়া রয়েছে। তাহলে আর কি বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ।